জীবনের প্রতিকূলতা অনেকের জন্য থেমে যাওয়ার কারণ হতে পারে। একজন মানুষ নিজের ইচ্ছা শক্তি দিয়ে সেটাকে জয় করতে পারে। এমনই একজন দৃষ্টান্ত হলেন হবিগঞ্জের জসিম। দু পা নেই, কিন্তু তার অদম্য ইচ্ছা শক্তি তাকে অন্যদের থেকে আলাদা করেছে। জসিম হবিগঞ্জ সদর উপজেলার ছয় নং রাজিউড়া ইউনিয়নের সানাবই গ্রামের বাসিন্দা। জসিম একজন প্রতিভাবান তরুণ। ছোটবেলা থেকে দু পা নেই, কিন্তু তার স্বপ্নকে থামানো যায়নি। তিনি এখন ভিডিও এডিটিং ও মোবাইল সমস্যার সমাধান করে জীবিকা নির্বাহ করেন। জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে গিয়ে অনেকবার সমস্যার সম্মুখীন হয়েছেন জসিম।
এখন আমি ওই যে স্কুল জীবনটা আছে এটা নিয়ে কিছু বলতে চাই না, এটা যে দুঃখের জীবন কেটে গেছে এটা নিয়ে আর কিছু বলতে চাই না। এখন আমি পড়ালেখা করতে চাই, আমি একজন ভালো ফ্রিল্যান্সার হতে চাই।
তবে তার প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই তাকে আরও শক্তিশালী করেছে।
আমরা একসাথে থাকি, তো আমরা যতলা ছবি তুলি কিংবা আমি নাটক করি, একটা ফেস করেছিলাম, সে আমরা ভিডিও এডিট করেছে, খুব সুন্দর ভিডিও এডিট করে, তো আমরা পেজও আছে। তো এ তখন আমরা মনে করেন গ্রামের সবাই ছবি কাজ করতে পারি, ছবিও কাজ করে অনেক ভালো। আর ভালো কিছু থাকতো আর ভালো ছবি কাজ করলো হয়, খালি ছবি না মোবাইল মনে করেন যেগুলো সমস্যা হয় সব সমাধান করি তারে। আর মনে করো কিছু পড়ালে কম পারে, তবুও ভালোই কাজ করতে।
কিতা কর্ম কষ্ট মষ্ট করে বড় করছি, কষ্ট হয়ে খাওয়া খাদ্য হয়ে বড় হলাম। কিতা করবো তো গরিবের ঘর জন্ম লাইছে, এখন কি আর মনে হর এইভাবে করতাম পারবো? আমরা তারা তো বড় লোক না, আল্লাহ দিছন যে এখন ফালাইবার তো না, এখন তো কষ্ট করে ফালন লাগবেই আমার। আমার তো একলা না, দুদিলে একলা মেয়ে একলা ছেলে।
প্রতিবন্ধী?
জি, আমার মেয়েটা ওই রকম।
স্কুল জীবনটা হারছে আসলে অনেক দুঃখে হারছে, কারণ আমি বলি এখানে যে স্কুল জীবনটা আমাকে, আমি ক্লাস থ্রিতে যখন পড়তাম, ক্লাস থ্রিতে পড়তাম পরে আমাকে স্কুল থেকে কোনো তেমন তো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। আমার আম্মুরা যদি আমাকে স্কুলে নিয়ে গেছে, ম্যাডাম এটা বলছে যে তার স্কুলে আনার দরকার নাই, তার পরীক্ষা আমরা দিয়ে দিব, তারপরে আমরা পড়ে নিব। আচ্ছা, এটা কোনো কথা? ম্যাডাম এটা যদি এগুলো বলে, আর আমার মা বাবা কিন্তু অনেক চেষ্টা করছে যে আমাকে পড়ালেখা করার মানে করানোর জন্য। আমার মা বাবা অনেক মানে চেষ্টা করছে যে পড়ালেখা করানোর জন্য, তারা তাদের কাছে বারবার গেছে যে আমার ছেলে আপনারা পড়ালেখা করান, কিন্তু তারা বলছে এক কথাই বলছে যে আপনার ছেলে স্কুলে আসা লাগবে না, তাদের পরীক্ষা আমরা দিব। আমি যদি পরীক্ষা না দিই তারা আমার আমার পরীক্ষা তারা কিভাবে দিবে? এখন কিছু তো আর করতে পারবো না। এখানে আমার এই যে আমার তো তেমন পড়ালেখাও নাই, আমার একটাই স্বপ্ন এখন আমি বড় ফ্রিল্যান্সার হব।
তো এটা করতে হলে কি প্রয়োজন?
এটা করতে হলে পড়ালেখার প্রয়োজন, তেমনটা আমার পড়ালেখা এখন নাই, আমার এটাই কষ্ট।
চাইলে তো এখনো পড়ালেখা করে করতে পারো তুমি।
চাইলে এখনও পড়ালেখা করে মানে পড়ালেখা করতে পারি, ইচ্ছে করলে পড়ালেখা করতে পারি, কিন্তু ইচ্ছে আমি কীভাবে করবো যে আমাদের যে স্কুল আছে, হ্যাঁ, এই স্কুলে তো আমি উঠতে পারবো না, এত উঁচা সিঁড়ি। আচ্ছা, যারা শারীরিক সমস্যা আছে তাদেরকে তো ওঠা নামার জন্য একটা সুযোগ সুবিধা দেওয়া হয় স্কুল।
তো জসিম আমার মামাতো ভাই লাগে। আর জসিমের বিষয়ে কি বলবো, জসিমের সাথে আমরা সবসময় চলাফেরা করি। আর জসিম এমন অবস্থায় আছে যে ও যদি কারোর ওরে যদি যদি আমরা ওরে না নিই অন্য জায়গায় ও যেতে পারে না, আমরা ওরে নিতে চাই, নিয়ে ওর হাত দিয়ে আমরা মোবাইলের কাজ টাজ করি। যদি কোনো সমস্যা হয় তাহলে জসিমরে দিয়ে আমরা করি। আমি চাচ্ছি যে জসিমরে একটু ভালো আর্থিক সহযোগিতা দিকে আপনারা একটু দেখে নেবেন। আর বিশেষ করে জসিম ভালোই আছে দক্ষতা দেখতে মোবাইল দিকে, সবগুলোই আমরা ছবি এডিট করি, যতগুলো কাজ আছে মোবাইলের সবগুলোই জসিমের কাছ থেকে আনি। আর জসিমের কাছে সবসময় থাকি, এটাই আপনারা একটু জসিমরে দেখে নেবেন।